আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি খেলনা ঠিক করতেছি ভাই।
খেলনা ঠিক করতেছেন ভাই?
জি জি,
খেলনা কি ঠিক করা যায়? আচ্ছা, অনেক শুনছি যে ভাই খেলনা বলে ঠিক করা যায় না, তবে আপনি যদি ঠিক করতে পারেন ভাই, দেখেন তো আমার এই ড্রোনটা ঠিক করা যাবে কিনা।
এটা মূলত একটা পাখার সমস্যা, মোটর খারাপ, এটা ঠিক করা যাবে।
হ্যাঁ, একটা পাখা ঘুরে না, এটা ঠিক করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ঠিক করতে কয় টাকা লাগবে ভাই?
এটা ঠিক করতে পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা লাগবে ভাই, কিছু কম সম করা যায় না?
জি,
একশো টাকা কম রাখা যায় না ভাই?
আপনি বললে আপনার জন্য একশো টাকা কম রাখা যাবে।
আমার জন্য একশো টাকা কম রাখবেন, একটু ঠিক করে দেন ভাই। তাহলে সময় লাগবে কতটুকু?
পাঁচ মিনিট,
পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট ঠিক করে দিবেন?
পাঁচ মিনিট। জি,
আচ্ছা ঠিক আছে, দেন। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম শিবলু।
আপনার নাম শিবলু।
জি ভাইয়া,
আপনি কি সব ধরনের খেলনা মেরামত করতে পারেন?
সব ধরনের খেলনা, ড্রোন, হেলিকপ্টার, গাড়ি, remote control, rechargeable car,
Drone, helicopter, rechargeable car, গাড়ি, সব ধরনের খেলনাই আপনি মেরামত করতে পারেন।
সব ধরনের খেলনা আমি মেরামত করতে পারি ভাই।
আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই? দর্শকদের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার আমার অ্যাড্রেসটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, চারতলা, toys gallery,
Choice gallery, বিসমিল্লাহ টাওয়ার,
চারতলা, মসজিদের সাথে পাশে।
মসজিদের সাথে না?
জি,
এটা তো মিটফোর্ডে, মিটফোর্ড পড়ছে না?
মিটফোর্ড পড়ছে। জি,
হুম।
হ্যাঁ, ব্যাটারি ওখানে আরেকটা ব্যাটারি আছে ভাই, হয়ে গেছে অলরেডি, মোটর লাগানো কমপ্লিট, ড্রোন হয়ে গেছে কমপ্লিট।
মোটর লাগানো কমপ্লিট।
এখন ব্যাটারিতে চার্জ নেই, জি চার্জ কম আছে,
ও ব্যাটারিতে চার্জ কম না? এগুলো এক্সট্রা ব্যাটারি কি পাওয়া যায় ভাই?
জি এক্সট্রা ব্যাটারি আমার কাছে পাবেন, এক্সট্রা ব্যাটারি পাওয়া যাবে।
আপনার কাছে এক্সট্রা ব্যাটারি পাওয়া যাবে। এক্সট্রা ব্যাটারি নিলে কত লাগবে?
এক্সট্রা ব্যাটারি সাতশো টাকা।
সাতশো টাকা লাগবে না?
জি এই ড্রোনের এক্সট্রা ব্যাটারি কিনতে গেলে কিন্তু
এই ড্রোনের এক্সট্রা ব্যাটারি কিনতে গেলে সাতশো টাকা। তাহলে আমারটা মোটামুটি কমপ্লিট,
কমপ্লিট। এখন চার্জ লাগবে, চার্জ দিলে ওকে
চার্জ দিলে ওকে। আর আমারটা কমপ্লিট ভাই না?
কমপ্লিট ভাই। একটু চার্জ হোক, এটা আপনাকে উড়াই দেখাচ্ছি।
একটু চার্জ লাগবে না, ব্যাটারি দুর্বল।
হুম, একটু ব্যাটারিটা দুর্বল।
ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। শিবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।